আমরা যখন ভিডিও করি তখন ভিডিওর ব্যাকগ্রাউন্ড অনেক সময় দেখি যে ব্লার, অথবা আমরা এমন সিচুয়েশনে ভিডিও করি যেখানে ভিডিওর ব্যাকগ্রাউন্ড ব্লার করা লাগতে পারে। আমি আজকের এই ভিডিওতে দেখাবো আপনি কিভাবে আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটি ব্লার করতে পারবেন, তাও আবার আপনার ফোনে থাকা ফ্রি যে অ্যাপ্লিকেশন আছে ইনশট দিয়ে। আমরা অনেক সময় ক্যাপকাট অ্যাপ্লিকেশন ব্যবহার করতে যেয়ে ফ্রি ভার্সন পাই না, আর ফ্রি ভার্সন পেলেও লোগো থেকে যায়, আর লোগো থাকলে ভিন্ন ভিন্ন যে সোশ্যাল মিডিয়াগুলো আছে সেখানে লোগো থাকলে আপনার মনিটাইজের ক্ষেত্রে সমস্যা হতে পারে। অতএব ভিডিও টানাটানি না করে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনি আপনার ভিডিওর ব্যাকগ্রাউন্ড কিভাবে স্মুথলি ব্লার করতে পারবেন, তাও আবার ইনশট অ্যাপ্লিকেশান দিয়ে। অবশ্যই এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য আমার আইডি বা চ্যানেলকে ফলো বা সাবস্ক্রাইব যেটা দেখতে পাচ্ছেন সেটাই করে রাখবেন, তাহলে এরকম ইনফরমেটিভ গুরুত্বপূর্ণ ভিডিও পেয়ে যাবেন।
থেকে আপনি ইনশট যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি অবশ্যই ডাউনলোড করে নেবেন। আমি আমার যে ইনশট অ্যাপ্লিকেশনটি আছে সেটি আগে থেকে ডাউনলোড করে রেখেছি। এর জন্য আমি সরাসরি ইনশট অ্যাপ্লিকেশনে প্রবেশ করছি। এটি যদি আপনার আপডেট দেওয়া লাগে তাহলে প্রয়োজনে আপডেট দিয়ে নেবেন। যেমন আমি আগে থেকে ইনস্টল করেছিলাম, এখন আমার এটিকে আপডেট দেওয়ার প্রয়োজন হচ্ছে, কারণ অ্যাপটি আপডেট দেওয়ার প্রয়োজন। কারণ আপনি যখন কোনো অ্যাপ্লিকেশন ব্যবহার করেন তখন সেটি ভিন্ন ভিন্ন ফিচার যখন নতুন করে অ্যাড হয় তখন সেটিকে আপডেট করে দিলে আপনি নতুন নতুন ফিচারগুলো পেয়ে যাবেন। যাই হোক, আমার ইনশট অ্যাপ্লিকেশনটি অলরেডি আপডেট হয়ে গেছে। আমি ইনশট অ্যাপ্লিকেশন আপডেটে প্রবেশ করব। এবং আপনারা যারা ইনশট অ্যাপ্লিকেশনে নতুন বা ভিডিও এডিটিংয়ে নতুন তাদের জন্য স্পেশালি ভিডিওটি টানাটানি না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখে যাবেন, তাহলে ভিডিও থেকে অবশ্যই গুরুত্বপূর্ণ, ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কিছু শিখতে পারবেন। এবার ইনশট অ্যাপ্লিকেশনটি আপনি ওপেন করবেন। আপনি ইনশট অ্যাপ্লিকেশন ওপেন করলে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। ইনশট অ্যাপ্লিকেশন ওপেন করার পর আপনাকে টিউটোরিয়াল দেবে, আমার টিউটোরিয়াল দরকার নেই, এটি কেটে দিলাম। এবং এখান থেকে আপনি ভিডিও, ফটো এবং এরকম অপশন পেয়ে যাবেন। প্রথম থেকে আপনি ভিডিওতে ক্লিক দেবেন। ভিডিওতে ক্লিক দিলে, যেহেতু আমরা ভিডিও এডিট করছি এজন্য ভিডিওতে ক্লিক দিলাম এবং নিউতে ক্লিক দিলাম। নিউতে ক্লিক দিলে আপনার ফোনে থাকা যত ভিডিও আছে সেগুলো আপনার সামনে শো করবে এবং আপনি সেখান থেকে যে কোনো একটা ভিডিও সিলেক্ট করে দিতে পারেন, যেটি আমরা এখন এডিট করব। ভিডিও এডিট করতে হবে। এখন এই ভিডিওটি আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দিয়ে টিক মার্কে দিলাম। টিক মার্কে দিলে ভিডিওটি আপনার ইনশট অ্যাপ্লিকেশনে চলে আসবে এবং ইনশটের যে লোগোটি আছে নিচেই সেটিতে আপনি ক্লিক দেবেন।
এই লোগোটি আপনারা উঠাতে পারবেন খুব সহজেই। যেমন এখানে ফ্রি রিমুভ লেখা আছে এবং ফ্রি রিমুভ লেখা থাকলে আপনি এই ফ্রি রিমুভে ক্লিক দিলে আপনার ইনশটের লোগো খুব সহজে রিমুভ হয়ে যাবে আপনি অ্যাড বা বিজ্ঞাপন দেখার মাধ্যমে। দেখেন ইনশটের লোগোটি খুব দ্রুতই রিমুভ হয়ে গেছে। এবং এবার আমরা এখান থেকে ফিল্টার লেখা যে অপশানটি আপনারা দেখতে পাচ্ছেন এই কোনায়, এই ফিল্টার অপশানে ক্লিক দেব। সেখান থেকে এআই যে অপশানটি আছে এটিতে ক্লিক দেব। দিলে আপনি এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে আপনি যে কোনো একটি বুলারে চলে আসবেন। বুলারে চলে আসলে আপনি এখান থেকে অনেকগুলো ফিল্টার দেখতে পারবেন। সেখান থেকে আমি প্রথমটি সিলেক্ট করলাম, তাহলে আমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ড আছে সেটি ব্লার হয়ে গেছে। সেখান থেকে আপনি মান কম বেশি করে এখান থেকে টিক মার্কে ক্লিক দেবেন, তাহলে আপনার ভিডিও ব্লার হয়ে যাবে। এবার এই ব্লারের যে ইফেক্টটি সেটি যদি একটু সামনে যায় তাহলে আর ব্লার থাকবে না, কিন্তু প্রথমে দেখেন প্রথম অংশটি একটি ব্লার হয়ে গেছে এবং এই ব্লার অংশটি আপনি টেনে নিয়ে সামনের দিকে নিয়ে পুরো ভিডিওতে ছেড়ে দেন, তাহলে আপনার পুরো ভিডিওই ব্লার হয়ে যাবে। এবং পুরো ভিডিও যখন ব্লার হয়ে যাবে তখন আপনি ভিডিওকে এক্সপোর্ট করে নেবেন। অর্থাৎ পুরো ভিডিওটা টেনে ছেড়ে দিলাম এবং এভাবে পুরো ভিডিও ব্লার হবে। এরপর টিক মার্কে দিয়ে দিলাম, তাহলে দেখেন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ড খুব স্মুথলি ব্লার হয়ে গেছে। এবং এরপর এক্সপোর্ট থেকে আমি ভিডিওটি এক্সপোর্ট করে এখানে বিভিন্ন রেজুলেশনের ফরম্যাট দিয়ে আমি এক্সপোর্ট করলে ভিডিওটি এক্সপোর্ট হওয়া শুরু হবে। আমি এক্সপোর্টে ক্লিক দেব, তারপর ভিডিওটি আমার গ্যালারিতে এক্সপোর্ট হওয়া শুরু হবে।